পবিত্র শ্রাবণ মাস, এই সময়টাতেই স্বয়ং মহাদেব তার ভক্তদের কানে বলেন, ভক্তি করো হৃদয় থেকে, আমি রক্ষা করব তোমায় সর্বদা। শিব পুরাণ বলে, এই মাসে প্রতিটি সোমবারে শিবের আরাধনায় যে ভক্ত অন্তর থেকে জপ করে Om Namah Shivay, সে যেন শত পুণ্যের অধিকারী হয়ে যায়। শ্রাবণ মাস মানেই আত্মশুদ্ধি। এই মাসে জল, দুধ, বেলপাতা, ধুতুরা দিয়ে শিবলিঙ্গে অর্ঘ্য দিলে শুধু মন শান্ত হয় না, অন্তরের অন্ধকার দূর হয়ে জীবনে নতুন আলো আসে। শিব বলেন, তুমি শুধু একবার ডাকো আমাকে, আমি থাকব তোমার পাশে। তোমার সমস্ত ভয়, কষ্ট ও পাপ আমি নিজের ওপর নিয়ে নেব। শিব পুরাণ বলে, এই মাসে শিবের কৃপা সবচেয়ে তীব্র হয়, কারণ এই সময়েই সমুদ্র মন্থনের পর মহাদেব হালাহল বিষ পান করেছিলেন, পৃথিবীকে বাঁচাতে নিজের কণ্ঠে আগুন ধরে রেখেছিলেন। এই কষ্ট, এই ত্যাগ শুধু তার ভক্তদের ভালোবাসার জন্য। তাই শ্রাবণ মাসে শিবকে শুধু পূজা নয়, শ্রদ্ধা আর অন্তরের ভালোবাসা দিতে হয়। তুমি কি জানো যে প্রতিদিন শ্রাবণে শিবের নাম নেয়, তার জীবনের সমস্ত বাধা এক এক করে দূর হয়ে যায়, মনের ভয় কেটে যায়, দুঃখ গলে পড়ে শান্তির মতো। শিব মানে শুধু ধ্বংস নয়, শিব মানে নতুন সৃষ্টির শুরু। তিনি ভক্তের দুঃখে কাঁদেন, ভক্তের চোখের জলে স্নান করেন। শিব বলেন, ভক্ত যদি আমাকে ভালোবেসে ডাকে, আমি আমার তাণ্ডব থামিয়ে তাকেই আশীর্বাদ করি। এই শ্রাবণ মাসে নিজের অহংকার ভেঙে দাও, শুধু বলে দাও Om Namah Shivay, তোমার হৃদয়ে ধ্বনিত হবে আশীর্বাদের ঝঙ্কার। শিব পুরাণের এক একটি অধ্যায় বলে, শ্রাবণ মাসে যে যত ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকে, শিব তাকে ততটাই কাছে টেনে নেন। ভক্তের কষ্ট যেন তার নিজের কষ্ট। তাই তো তিনি ভোলেনাথ, সহজে খুশি হন, সহজে মাফ করেন। তুমি যদি কষ্টে থেকো, ভয় পেয়ে থেকো, জীবন যদি আধার মনে হয়, তবে আজই এই শ্রাবণ মাসে তাকে ডাকো, কারণ মহাদেব কখনো ভক্তের হাত ছেড়ে দেন না। তুমি যত দূরে যাও, তিনি তত কাছে আসেন। এই মাস, এই সময় তোমার ভাগ্য বদলাতে পারে। শুধু শিবকে ডেকেই দেখো, তোমার হৃদয়ের কষ্ট, কান্না উঠে যাবে আকাশ পর্যন্ত। Har Har Mahadev, Om Namah Shivay.